তো দেখো, কালকে কড়ি কড়ি ফুলগুলো নিয়ে মাকে মালা দিয়েছিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি কড়ি ফুলগুলো সুন্দর ফুটে গেছে। কালকে আমাবস্যা ছিল, মা তারাকে একটা মালা দিয়েছিলাম। আর এখন সকাল সকাল মেঘলা মেঘলা ওয়েদার আছে, জানি না বেলা হলে বৃষ্টি হবে কি না। আর মেয়েরা এখানে বইপত্র নিয়ে চলে এসছে, ঘুম থেকে উঠে পড়তে বসবে। আর বড় মেয়ে বোতলে জল ভরছে, আমি জল টল কিছু ভরতে হবে না, তুই পড়তে বসবা। আর আমি সমস্ত বাসি কাজগুলো এখনও করিনি, সমস্ত বাসি কাজ করব। আর ফ্রিজে এখানে সবজি নিলাম সকাল সকাল, ভেন্ডি, পি, তারপরে পটল, অল ডিম, তারপরে তোমার লেবু, এগুলো ছিল না। আর কালকে রাতে ঘুগনি রুটি করেছিলাম, ছিল সমস্ত কিছু খেয়ে খেলাম। এখন আকাশটা বেশ পরিষ্কার হলো, সমস্ত বাসি কাজ সারলাম, স্নান টান করে একবারে তোমার সাথে কথা বলছি। আমরা তো সকালে জলখাবার খেয়েছি, তোমাদের দাদাকে এই দিলাম। তো তোমাদের দাদা ভাই স্নান টান করে ঘুগনি রেখে দিয়েছিলাম, ও ঘুগনি মুড়ি খেতে, আর আমরা সকালেই খেয়েছি। আর ফ্রিজটা এখন লাইন দিয়েছি, তারপরে সব কিছু রাখলাম, সমস্ত বাসি কাজ সারলাম। এখনও রান্না বসাইনি, আজকে উনুন টুনুন ধরাইনি, ভাবছি গ্যাসে রান্না করব। আর জলখাবার তো আমি সকালেই খেয়েছি, এখন আর স্নান করে খাবো না। তো ও প্রত্যেক দিন যাই খাক, জলখাবার মুড়ি খাক, রুটি খাক, চা খায়, তো ওই জন্য চা খাবে, ওই জন্য দুজনাকার মতো চা করে নিচ্ছি। আর ও একটা ভাড়া আছে, ওই জন্য স্নান টান করে নিচ্ছি, ভাড়ার জন্য বেরোবে। তো ভাড়ার জন্য বেরোবে, একটু মুড়ি রেখে দিয়েছি, ঘুগনি দিয়ে বেশ সুন্দর করে মাখা আছে, তো ফেলে দেবো। আমি তো ভাবছি মুড়িটা একটু চা দিয়ে খেয়ে নিই, তো একটু খেয়ে নিলাম মুড়িটা। আর মেয়ে দুটো স্নান করছে, ভাতের জলটা গরম হয়ে গেছিলো, তো চালটা ধুয়ে দিয়ে দিলাম এখানে। আর উনুনটা ধরিয়েছিলাম, ধরেনি, তো গ্যাসে রান্না করে নেবো। আর আমি তো তেমন কিছু রান্না করব না, তাই সবজি নেওয়া হয়েছে আজকে। তো দেখি কি সবজি করি ফ্রিজ ঘেটে ঘুটে। তো আজকে কুমড়োটা নেওয়া হয়েছে, আর ও আবার বললো পুঁই শাক নিয়েছে। তো পুঁই কুমড়া আমার মেয়েগুলো এমনিতে সবজি ভালো করে খায় না, কিন্তু এই পুঁই কুমড়াটা একটু খায়। তো একটু পর দুটো পটলও দিয়ে দেবো, বেশ ভালো হবে ম্যাটকে। তো পুঁই কুমড়া দিয়ে একটা সবজি করব, আর ভেন্ডি নেওয়া হয়েছে, ভেন্ডি ভাজা ডাল করব। তো পুঁই শাকটা অন্য কোনো সবজি আবার খেতে চায় না, পুঁই তরকারি হলে মেয়েগুলো কিন্তু বেশ ভালো খায়। তো সবজিটা বনিয়ে নিই, গ্যাসে তো এখনই টুক করে রান্না হয়ে যাবে। শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লকে আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আমি উমা, আমি উমা প্রত্যেক দিনকার মতন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমার কিন্তু ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো এগুলো হচ্ছে আমাদের গাছের জাম, তো মেয়ে দুটোই পেড়ে নিয়ে এলো, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর গ্যাসে রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, আর কুকারেই আমি করে নিই, গ্যাসটা একটু কম পুড়ে। ভেন্ডিগুলো তাওয়াতেই ভেজে নিলাম, আর সবজিটা সব কিছু মানে তেলে নাড়াচাড়া করে একটা দুটো সিটি দিয়ে দিলাম, হয়ে গেল। আর এখানে মুসুরির ডাল, তাহলে মোটামুটি রান্না আমার কমপ্লিট। আর গ্যাসে রান্না করে আমার এক ঘন্টাও লাগে না, চটপট করে আমি গ্যাসে রান্না করে নিই, ওই জন্য গ্যাসটাও কম পড়বে বলে আমি কুকারটা ব্যবহার করি। তো আর তাড়াতাড়ি হয়ে যায়, আর উনানে রান্না করলে একটু দেরি হয়। তো আজকে মঙ্গলবার, তো তাও নিরামিষের মেয়েটা স্নান করে এসে ভিজা গোটা ঘর জল সপ সপ করে দিল, আবার ঘরটাও মুছতে হবে, নাহলে স্নানের ঘর স্লিপ কেটে পড়ে যাবার ভয় থাকবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তখন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, তোমাদের সাথে দুপুরটার ভিডিও করিনি। এখন সাড়ে সাতটা পৌনে আটটার মতো টাইম হলো, আর বাইরে সন্ধ্যাও লেগে গেছে। মেয়ের জন্য একটু লুচি আর একটু আলুর তরকারি করে দিলাম, সেই দুপুরে খেয়েছি, তারপরে আর খাইনি। আর আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জেলে একবারে কিন্তু রেডি হয়ে গেছি, তো লাইটগুলো একটু বন্ধ করে দিলাম। তো লাইটগুলো বন্ধ করে রেডি হয়ে গেছি। মেয়ে দুটো ঘরে রেখে দিয়ে এসেছি, ওরা পড়ছে, আর তোমাদের দাদাভাই আর আমি একটু মোড় দিকে এলাম আর কি, এই ঘরে টুকিটাকি দরকার। আর এই রাস্তাটাতে দিনের বেলায় আসি তখন দেখো দুদিকে মানে গাছ, তারপরে ফাঁকা রাস্তা, আর রাতের বেলায় কেমন ঘুটঘুটে অন্ধকার ভূতের মতো লাগছে, রাস্তাটা কিন্তু ফাঁকা। আর আমরা মোড় আসবো আর রেলগেট পড়বে না তা কি কোনো দিন হয়েছে বলো? মোড় আসতেই দেখি রেলগেট পড়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে গেলাম, আর ওইদিকে একটা রাস্তা যায়, ওইদিকেও পার হওয়া যায়, তো ওইদিকে আর গেলাম না। আবার একটা ট্রেন পেরোতে না পেরোতেই তো দুটো ট্রেন ওই জন্য সিগন্যাল দিচ্ছে, দুটো ট্রেন পেরিয়ে যাবার পরও এক মিনিট হয় তারপরে গেট খুলে। তো দুটো ট্রেন পেরিয়ে গেল, তারপরে সবাই প্রচণ্ড পরিমাণে হরেন দিচ্ছিলো, যেহেতু দুটো ট্রেন পেরিয়ে গেছে এক মিনিট হবে তারপরে কিন্তু রেল গেট খুলবে, এটা নিয়ম লেখাই আছে বোর্ডে, তাও মানুষ হরেন দিয়ে যাচ্ছে, কিছুতেই আর খুলবে না। আর আমরা তো টুকিটাকি বাজার করব, তেমন কিছু না। তো আমরা চলে এসেছি। তো এসেই তোমাদের দাদাভাই আল্লাডি এলো, ও এই দোকানটার থেকে পান খায়, তো আগে ও পান কিনছে, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি। আমি পান খেতে খুব একটা ভালোবাসি না, কারণ পান খেলে আমার মনে হয় মানে মুখটা চপসা হয়ে যায়, কোনো কিছু আর স্বাদ পাওয়া যায় না। এই দোকানটার থেকে সেদিন ফুচকা খেয়েছিলাম, আজকে ফুচকা খেলাম, বেশ ভালো, বেশ বড় বড়।
আর এই মিষ্টির দোকান থেকে একটু দই, দুধ, তারপরে ঠাকুরের জন্য একটু প্যাড়া, আর মেয়েদের জন্য চকলেট, তারপরে সিঙ্গাড়া, সমোসা, এইটুকুই টুকটাক খাবার কিছু নেবো। আর এই মিষ্টির দোকানটাও তোমাদের চেনা, আমি যখনই মিষ্টি, দই, দুধ এই দোকানটার থেকেই কিনি। এটা আল্লাডি মোড়ের সামনেই, আল্লাডি ঢোকার মোড়ের সামনে, যারা আমাদের লোকাল তারা তো জানোই, একদম রোড সাইডেই মিষ্টির দোকানটা বেশ একটু ফাঁকার মধ্যে আছে, কিন্তু মিষ্টি তারপর সমোসা সিঙ্গাড়া খুব ভালো, নিরামিষ তো, আর খুব মানে সুন্দর, খুব কোয়ালিটি ভালো। এখন সব মিষ্টির দোকানই বেশিরভাগ নিরামিষই করে। তো আমি ঠাকুরের জন্য দুটো প্যাড়া নিয়ে নিলাম। আর এখন রাত নটা পর্যন্ত খুব টাইম হলো। একটা বাস গেল আসানসোল টু চিত্তরঞ্জন, এই এই যে রোডটা, এটা কিন্তু চিত্তরঞ্জন ঝাড়খণ্ড। দিনের বেলায় তো তোমাদেরকে আমি দেখাই। আমাদের এখান থেকে লাস্ট বাস কিন্তু আসানসোল থেকে আটটার সময় ছাড়া একটা বাস পেরিয়ে গেল। এখন সাড়ে আটটা পৌনে নটার মতো টাইম হলো। আর রাতে এখানে যেহেতু কোল্ডফিল্ড এলাকা না, সারা রাতই তো একদিন দেখিয়েছিলাম বাস চলে এখানে সারা রাতই, মানে ওটা নাইট বাস আছে খুলেছে। তারপরে যেহেতু কোল্ডফিল্ড এলাকা আর ডাম্পার কয়লার গাড়ি সারা রাতই চলে। তো দেখো কত গাড়ি যাচ্ছে রাত্র। তো এটা আমাদের মোড়ের আরেকটা মোড়, আল্লাডি মোড়। আর আমার ভিডিওতে তোমরা প্রায়ই দেখে এসছো। তো চলো আমাদের জিমারি গেটও চলে এলাম। তো জিমারি গেট আসার যাবার সময়ও দেখলাম দুটো ট্রেন গেল, আর আসার সময় আবার দেখছি রেল গেট পড়ে গেছে। তো আসার সময়ও দেখছি যে একটা খেলে, তারপর আবার সিগন্যাল দিল, আবার আরেকটি দেখো মালগাড়ি পেরোলো। তো আমার ওইখান থেকে মিষ্টির দোকানে মিষ্টি নেওয়া, ফুচকা খাওয়া এগুলো কমপ্লিট হয়ে গেলো। আর ঠাকুরের জন্য যে জিনিসগুলো নিতে এসেছি, তারপরে এই জিনিসগুলো নিলেই আমি এই টুকটাকই বাজার করতে এসেছিলাম। চলো রেলগেট খুলে গেছে। তো এখন দশকর্মার দোকানটা চলে এসেছি। তো এখানে আমি ধূপ নিয়ে নিলাম, আর একটা পিতম্বরী পাউডার আর নকুলদানা ঠাকুরের জন্য, এইগুলো টুকিটাকি কিনতে এসেছিলাম। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।